এতগুলো সবজির মধ্যে কোন সবজিটা দিয়ে রুই মাছ রান্না করলাম, চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমত ও তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তাসমিনের পাপা আবার একটা মাছ ধরেছে। তাসমিনের পাপা প্রায় কাজ না থাকলে বিকালবেলায় ওই মাঠের পুকুরে গিয়ে বসে থাকে হুইল নিয়ে। তো কোনো সময় কাতলা মাছ আনছে, কোনো সময় রুই মাছ আনছে, এইভাবেই নানা রকম মাছ নিয়ে আসে। আর যখন জাল ফেলে চুনো মাছ, চিংড়ি মাছ, নানা রকম মাছ তো থাকেই। তো আজকেও একটা বড় পাড়া রুই মাছ পেয়ে গেছে। আর আমাকে ফোন করে বলল, তাসমিনকে পাঠিয়ে দাও, মাছটা পাঠিয়ে দিচ্ছি, তুমি বেছে নেবে সকাল সকাল। তো আমি আর একদম দেরি না করে তাসমিনকে পাঠিয়ে দিলাম মাছ আনতে। এই দেখো তাসমিন আমায় মাছটা এনে দিয়ে খেলা করছে। তো ও ওর মতো খেলা করছে, লাফ দড়ি নিয়ে দেখো ঘুরিয়ে খেলার চেষ্টা করছে। এই দেখো কত সুন্দর খেলা করছে, দেখছো? মাঝে মাঝে পায়ে জড়িয়েও যাচ্ছে। তো যাই হোক, তো আজকের মাছটা কিন্তু অনেকটাই বেলাবেলি এনেছি, সেই জন্য মাছটা কেটে বেছে ধুয়ে রেখে দেবো। আর পরের দিন আমি রান্না করব। আর পরের দিন কী দিয়ে রান্না করব তোমরা দেখতে থাকো। আর আমার মামুনি বেশ মজা করে খেলা করছে। তো পরদিন সকালে চলে এলাম। অনেক দিন হলো তোমাদের সাথে উঠোন ঝাড়ু দেওয়া শেয়ার করা হয়নি। তো দেখো বেশি কিছু নেই নোংরা, তাও ক্লিন তো করতেই হবে। প্রত্যেক দিন সকালের রুটিন এগুলো আমাদের হাউস ওয়াইফ মানে প্রত্যেক দিন এগুলো রুটিন, এগুলো না করলে ভালো লাগে না। সর্বপ্রথম ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি যে বাসনগুলো ছিল সব ধুয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে উঠোনটা ঝাঁট দিয়ে নেব একদম সুন্দর করে, তো পরিষ্কার করে ফেলবো। সর্বপ্রথম ঘরদোর পরিষ্কার না করলে যেন ভালো লাগে না, তাই না? আমাদের মেয়েদের মধ্যে এই গুণটা বেশিরভাগ মানুষের মধ্যেই থাকে। তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর আরও দেখতে থাকো অনেক কিছুই ভালো লাগবে। আর দেখতে ভালো লাগলে কি করতে হবে তোমরা তো অবশ্যই জানো। সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকন বাজিয়ে দিও পরবর্তী নোটিফিকেশানের জন্য। না হলে বুঝতে পারবে না, বেল আইকনটা তো অবশ্যই অবশ্যই বাজাতে হবে। আর যারা আমার রেগুলার ফ্রেন্ড আছো তাদের এখানে তো অসংখ্য ধন্যবাদ। অনেক রেগুলার ফ্রেন্ড আছে তারা কমেন্ট করে, আমি বুঝতে পারি। আর যারা কমেন্ট করে না তাদেরকেও বলছি অসংখ্য ধন্যবাদ। দেখো অবশেষে আমার সব উঠোনটা ঝাঁট দিয়ে এই নোংরাটা বেরিয়েছে। তোমরা দেখলে উঠোনে সেরকম নোংরা নেই, কিন্তু যখন সুন্দর করে ঝাঁট দেওয়া হয় যেন কোথা থেকে নোংরা চলে আসে, তাই না? তো যাই হোক, আমি সুন্দর করে পরিষ্কার করে আগে আমার উঠোনটা ক্লিন করে নিয়েছি। তো তারপরে রান্নার কাজে ফিরে যাব।
আজকের রেসিপিতে কি দিয়ে মাছ রান্না করলাম সেটাই তোমরা দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি রান্নার কাছে, একদম রেডি করে ফেলেছি। দেখো আলু কেটে রেডি করে ফেলেছি, চালে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ জানো মিলের চাল তো অনেক দেরি হয়, সেই জন্য আমি সবসময় ভিজিয়ে রেখে দিই চালটা। সর্বপ্রথম চাল মাপার পর পানি দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, অনেকটা তাড়াতাড়ি হয়। আর তাসমিনের পাপা অনেক কিছু সবজি এনে দিয়েছে, দেখো সুন্দর একটা লাউ এনে দিয়েছে, কলাই এনে দিয়েছে, ঝিঙে এবং কচু। তো মাছ দিয়ে সবই রান্না করা যায়, ঝিঙেও রান্না করা যায়, লাউ করা যায়, আবার প্লাস কচুটাও আছে। তো আমি আজকে কী দিয়ে রান্না করছি চলো দেখতে থাকো। তো এত কিছু সবজি সব তো একেবারে খাওয়া যাবে না, তাই না? তো যাই হোক, একদিন একদিন করে খাবো। সবাই জানে যে কত রান্না করবে কত খাবে, তাই না? তো আমি আজকে রান্না করব আলু, মাছ আর কচু। তো সুন্দর একটা রেসিপি হতে চলেছে। এই দেখো কচুগুলো দেখো কত বড় বড়। এই কচুগুলো এরকম দেখে দেখে কিনলে না খুব সুন্দর সিদ্ধ হয়, এত সুন্দর সিদ্ধ হয় তো বলে বোঝাতে পারবো না। আর যত যে ছোট্ট ছোট্ট কচু হয় সেগুলো কিন্তু সিদ্ধ হয় না। তোমরা চেষ্টা করবে এই রকম কচু নিতে, অবশ্যই চেষ্টা করবে, তাহলে কি হবে আমাদের রান্না করতে সুবিধা হয়, তাই না? এই দেখো আমি এইরকম মাছের আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বাকি যতটুকু আছে ওগুলো আমি কেটে নিই। তো চলো রান্না বসিয়ে দিয়েছি একদম। তেল আর পেঁয়াজ একসাথে ফ্রাই করে নিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা কষিয়ে নেব, আমি কিন্তু কচুটা দেবো না, কারণ কচুটা দিলে একবারে গলে মিশে যাবে, সেই জন্য দেবো না। তো দেখো মশলা দিয়ে দিয়েছি সব, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং নুন, সব মিলিয়ে ভালো করে আলুটা প্রথমে আমি কষিয়ে নেব। তো যত কষাবে ততই টেস্ট বেশি হবে। এই যে এইটা তো সবাই জানো কম বেশি, রান্নার ক্ষেত্রে কিন্তু যত কষাবে তত ভালো।
মাছটা ফ্রিজে ছিল, সেই জন্য দেখো মাছটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ফ্রিজে থাকা মাছ আগে থেকে ম্যারিনেট না করলে না মশলাগুলো ভালো করে অ্যাবজর্ব হয় না। সেই জন্য অবশ্যই চেষ্টা করবে যে ফ্রিজ থেকে বার করে একটু পানিতে নুন দিয়ে রাখতে, তাহলে কি হয় মাছটা খুব সুন্দর নুন মশলা ঢুকে যায়। নুনটা তো আগে ঢুকবে, তারপরে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলে সুন্দর মশলাটাও মাছের মধ্যে ঢুকে যায়। তো মাছটা রেস্টে থাক, ততক্ষণ আমার আলুটা রেডি হোক। তো চলো ফিরে আসছি একটু পরে।
মাছটা রেডি করে রাখার পর দেখো এখানে চলে এলাম। আলু তো আমার একদম কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কচুগুলো, ভালো করে 2-3 বার ধুয়েছি, তারপরে আবার অবশিষ্ট পানি দিয়ে ভালো করে ক্লিন করে দিয়ে দিলাম আলুতে। এবার যে একবার কষবো, এই কষাতে সুন্দর কচুটা সিদ্ধ হয়ে যাবে, আর কিন্তু গলবে না, আর খেতে তো দুর্দান্ত লাগবে। যখন টিপে খাবো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সত্যি বলছি রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও বাড়িতে এইভাবে করো, সবাই করে তার জন্য নয়। তো যাই হোক, তো এইভাবেই আমি আজকে আমার মাছ রান্না কমপ্লিট করছি। আর এদিকে চাপিয়ে দিয়েছি কলাই আর আলু ভাজা, তো ওটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর যে মাছটা ম্যারিনেট করে রেডি করে রেখেছিলাম সেই মাছটাও ভাজা চাপিয়ে দিয়েছি। এবার আমার ওদিকে একদিকে আলু রেডি হয়ে গেছে, আলু আর কচু, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো তরকারিতে। তো আজকের যে কচু দিয়ে আলু দিয়ে রুই মাছের রান্না তো দারুণ টেস্ট হয়েছিল, তো কী বলবো। তো আমরা তো খাওয়ার পর তো ভিডিওটা এডিট করি, তো সত্যিই বলছি খুব সুন্দর রান্না হয়েছিল। দেখো আমার আলু আর কচু একদম রেডি ছিল, তো মাছটা আমার ফ্রাই করা কমপ্লিট। তো মাছটা ফ্রাই করার পর আমি দিয়ে দিলাম তরকারিতে। এবার ঝোলের পরিমাণ পানি দিয়ে আমি ফুটিয়ে নেবো, তাহলেই আমার মাছ রান্না একদম রেডি। আর এদিকে কলাই রান্নাও রেডি। এই দেখো মাছ দেওয়ার পর ফুটিয়ে একদম রেডি করে ফেলেছি। তো আমার রান্না তো কমপ্লিট, এবার খাওয়ার পালা। চলো ভাত নিয়ে একদম রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। আর এদিকে কলাই দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। তো আমি এইভাবে কলাই দিয়ে আলু দিয়ে ভাজি করি, আবার সময়ে মাছের মাথা দিয়ে চচ্চড়িও করি, তো যখন যেটা মন হয় করি। তো আজকে যেহেতু কচু আর রুই মাছ দিয়ে রান্না করেছি সেই জন্য কলাইটা ভাজি করলাম। তো মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছিল। তোমরাও এভাবে বাড়িতে খেও আর ভালোবাসা দিতে থাকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওর জন্য একদম রেডি হয়ে থাকো। আর বেল আইকন বাজিয়ে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, অবশ্যই অবশ্যই করতে হবে কিন্তু। তো আজকে দেখো মাছ রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো এবং সুস্থ থেকো। আর আমার দুই মামনিদের জন্য দোয়া করো, তারা যেন পরবর্তীতে অনেক বড় হতে পারে। তোমাদের জন্য অনেক দোয়া ওর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।